আসসালামু আলাইকুম। আসুন আজকে আপনাদের বাজারে যতগুলো কমলা আসছে বর্তমান বাংলাদেশে, বিশেষ করে আমার নার্সারিতে আছে, সেগুলোর সাথে পরিচয় করাই দিই। প্রথমে পরিচয় করাই দিই এই কমলা। এটা হলো কেউ চায়না কমলা বলে, কেউ নেট কমলা বলে, অর্থাৎ চায়না নেট কমলা, বা কেউ বলে রামরঙ্গন। এটা কাঁচায় হালকা টক, এর কালার আসবে পরিপূর্ণ এই এমন কালার, এই যে এরকম। এই যে এক পিস আছে, এই যে আরও আছে দেখাচ্ছি, এই যে এই যে এইগুলা, ঠিক আছে, সম্পূর্ণ লাল কালার। এই কমলাগুলো সম্পূর্ণ লাল কালার। এগুলো বলে রামরঙ্গন। এগুলো উচ্চ ফলনশীল একটা জাত, বাংলাদেশে চাষ হচ্ছে এবং অসংখ্য মানুষ এই ফলগুলো চাষ করে লাভবান হচ্ছে। চারাগুলো এখানে পাবেন আমাদের এখানে, আমার নার্সারিতে, কাদের নার্সারি। আচ্ছা, এটা তো এরপর আসি মালটা। এখানে বিভিন্ন ধরনের মালটা আছে, এই দেখেন, একটু দেখায় আপনাদের মালটার কালার দেখেন, এই যে গাছ পাকা দেখেন মালটার কালার কেমন। এটা হলো গাছে, আরো দেখতে পাবেন যে গাছে ঝুলে আছে, যে গাছে রামরঙ্গন কমলা ঝুলে আছে। এই যে মালটা, এখন এবার দেখাবো ম্যান্ডারিন কমলা। এটা হলো ম্যান্ডারিন, এটা উচ্চ ফলনশীল একটি জাত, উচ্চ ফলনশীল একটি জাত। এই যে এটা হলো ম্যান্ডারিন কমলা, এটা হলো ম্যান্ডারিন কমলা। রামরঙ্গনের চাইতে সাইজ একটু বড় হয়, যেটা বলে ওভার সাইজ। এই যে এইমাত্র হারভেস্ট করলাম গাছ থেকে। এই যে এখন বিভিন্ন ধরনের কমলা এবং মালটা সব উচ্চ ফলনশীল জাত আছে। আপনারা যদি নিতে চান আমার নার্সারিতে যোগাযোগ করুন, ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট শিওর নিশ্চয়তা দিতে পারি, উচ্চ ফলনশীল জাত হবেই ইনশাল্লাহ।